এই যে এই জমিটাতে কারেন্ট পোকা আক্রমণ করছে, আমরা জমিতে নেমে দেখলাম কারেন্ট পোকার আক্রমণ খুব ভালোভাবে হয়েছে। এখন এটাতে আমরা হচ্ছে আজকে ব্যাকটেরিয়া স্প্রে করাবো। কত শতক জমি এটাতে ভাই?
এটার মধ্যে তিরিশ শতক।
তিরিশ শতক জমিতে আমরা পনেরো গ্রাম ব্যাকটেরিয়া ষাট লিটার পানিতে আমরা স্প্রে করাবো। পরবর্তীতে আমরা দেখব যে এটা কেমন কাজ করছে। পোকা দেখা যাচ্ছে?
জি।
লারা দিলে ওরে, এই যে লারা দিলে ওর
জি রে, ওই রে, ওই রে, ওই যে আছে, ওই যে,
একবারে মনে হয় পুড়ে গেছে এমন অবস্থা। হ্যাঁ?
জি ভাই,
ওই যে আছে, ওই যে লরে ফুয়া,
হুম,
এটা এটা একটু দেন তো।
এই যে কারেন্ট পোকা,
ওই তো ফুয়া দেখা যায়।
জি জি ভাই,
হুম, দেখা যায়, এটাতে দেখা যায়।
জি।
জি ভাই, একটু নাড়া দেন তো।
এই যে পোকা, এই যে পোকা, এই যে পোকা উঠতেছে।
এটা ওটার মধ্যে কারেন্ট পোকার আক্রমণ হয়েছে। তো আপনারা সিনজেন্টার কোম্পানির লোকেরা আসছে এখানে, তো এখানে ব্যাকটেরিয়া স্প্রে করা হবে, ব্যাকটেরিয়া স্প্রে করা হবে।
কি স্প্রে করবো? ব্যাকটেরিয়া।
এখন এই ব্যাকটেরিয়া এই জমিতে স্প্রে করব।
জলসুখা গ্রামের এই জমিটাতে হচ্ছে আপনার প্রায় প্রতিটা গোছায় হচ্ছে আপনার কারেন্ট পোকা আক্রমণ হয়েছে।
বিরাট গ্রামে।
মূলত কারেন্ট পোকার জন্য আমরা হচ্ছে ব্যাকটেরিয়া ওষুধটা দিচ্ছি। আমরা এখনই দেখব যে পোকা মারা গেছে কিনা, এবং হচ্ছে আমরা দশ দিন পরে একবার এবং বিশ দিন পরে আরেকবার এসে আমরা ইনশাল্লাহ এই জমিটা দেখব যে এখানে পোকা দমন হয়েছে কিনা। তো এই যে লাড়া দিলে সরাসরি মাটিতে পড়ে যাচ্ছে, মাটিতে পড়ে যাচ্ছে না, সরাসরি লাড়া দিলে এটা মাটিতে পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, লাগা দিলে মাটি পড়ে জায়গা।
ঠিক আছে, যে এখনই আমরা হচ্ছে স্প্রে করতেছি, এই যে এখনও স্প্রে করতেছে। ঠিক আছে, অর্ধেক জমিও হয় নাই এখনও স্প্রে করা। এখনই এই জায়গার এই জায়গার পোকা হচ্ছে মারা গেছে। এই যে পোকার কোনো নড়াচড়া নাই, পোকা অলরেডি মারা গেছে। এই যে হ্যাঁ, মাত্র এক থেকে দেড় মিনিট হয়েছে এখন পর্যন্ত।
দেখছেন নি মারা গেছে যে।
ঠিক আছে, সাথে সাথে পোকা মারা যাবে।